আসসালামু আলাইকুম হচ্ছে যে বিএনপির পাকা ধানে কেউ হয়তো মই দেওয়ার জন্য প্রবল বেগে এগিয়ে আসছে এবং পাকা ধানে মই দেওয়ার ফলে বিএনপির এই মুহূর্তে যে সম্ভাবনাগুলো রয়েছে সেই সম্ভাবনাগুলো বিএনপির জন্য হিতে বিপরীত হতে পারে কিভাবে হিতে বিপরীত হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যেন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের যদি শোনার মতো ধৈর্য থাকে আগ্রহ থাকে তাহলে হয়তো আমার এই বক্তব্য থেকে তারা একটা ধারণা পেতে পারেন আর যদি তারা মনে করেন যে একজন ইউটিউবার কি বললেন তার দলে একটা সময় নির্বাচন করেছে সেই নমিনেশন নিয়ে তার কথা আমাদের শুনতে হবে কারণ এরকম নমিনেশন দিলে কত কাক কত ময়ূর পেখম তুলে নাচতে থাকে তো সেখানে একজন গোলাম মল সে আবার আওয়ামী লীগ থেকে আসছে কি মানে ছেলে করতে তো আসলে কোনো বক্তব্যর কোনো শেষ নেই আপনি যদি কাউকে তাচ্ছিল করতে চান যে সকল মানুষ নাফরমান অবাধ্য যে সকল মানুষ ধর্ম কোনো বিশ্বাস করে না তারা তো আল্লাহ রাসুলকে নিয়ে নানারকম কটূক্তি করে থাকে কিন্তু আপনি যদি শিক্ষা নিতে চান তাহলে প্রকৃতির সবকিছু আপনার শিক্ষক পিঁপড়া আপনার শিক্ষক মৌমাছি আপনার শিক্ষক গাছের পাতা প্রস্ফুটিত পাতা যে আজকে ফুটল সে আপনার শিক্ষক যে পাতাটি বড় হল শিক্ষক এবং জীবন সাহায্যে এসে গাছ থেকে যে পাতাটি ঝরে পড়ল সেও আপনার শিক্ষক কাজেই বিশ্বজুড়ে মানে যে শিক্ষার ব্যবস্থা সেখানে সবাই আপনার শিক্ষক এবং আপনি সবার ছাত্র এই যে বোধ এই বোধ যাদের মধ্যে আছে বিশেষ করে বড় মানুষ যারা আছে তারা দেখে বলা হয় জীবন অনেক বড় কিছু করেন বড় মানুষরা সবার কথা শুনেন আর আমাদের মধ্যে কিছু মানুষ আছেন তারা সবসময় কাজের চেয়ে যাকে বলা হয় এ ধরনের কথাবার্তা বলা বা মানে নিজের চাইতে অন্যের ঘরে তেল দেওয়া মানে অন্যের বিষয় নিয়ে কথাবার্তা বলা এগুলো একটা অভ্যাস আর এই অভ্যাসের কারণেই গল্প হয় কবিতা হয় এই অভ্যাসের কারণেই শিল্প হয় সাহিত্য হয় সংস্কৃতি হয় আমাদের টাইপের মানুষ যারা কখনো নিজের স্বার্থ নিয়ে চিন্তা ভাবনা না করে অন্যের স্বার্থ নিয়ে দেশ নিয়ে জাতি নিয়ে অন্য কিভাবে আছে এগুলো নিয়ে যারা সময় কাটায় এই যে অভ্যাসের কারণেই দেখা গেল যে আমার জীবনের আমি সিংহভাগ সময় এই যে এখন যেরকম কাজকর্ম করছে একেবারে শৈশব যখন তখন লেখাপড়া বাদ দিয়ে দেখা গেল যে পাশের বাড়ির এক বুড়ি আছে ভিক্ষা করে সারাদিন দরিদ্র মানুষ ঘরের মধ্যে থাকে অনেক দূর থেকে পানি আনতে হয় সারাদিন ভিক্ষা করে আসছে চাল নিয়ে বসে আছে আমাদের গ্রামে কিন্তু পানি আনার মধ্যে কোনো লোক নাই গ্রামের মধ্যে যে সকল ভিটা ছিল আশেপাশে কেউ থাকতো না সেই বুড়িরা সেখানে গিয়ে থাকতো তো সেখানে গিয়ে সেই বুড়িকে সাহায্য করে একটা পানি এনে দেওয়া উঠে করে দেওয়া এই কাজগুলো কে করে আমাদের মতো বাউন্ডারিলে যারা লোক আছে তারা কিন্তু এখনো সেই কাজগুলো করে তো সেই দিক থেকে এই যে বিএনপিকে নিয়ে এখন কথা বলছি বিএনপির সঙ্গে আমার এখন কিসের সম্পর্ক আমি তো সেই একবারই মাত্র ইলেকশন করেছি কোনোদিন বিএনপির অফিসেও যাইনি তারপরে বিএনপির কোনো নেতাদের সঙ্গে ওইরকম কোনো সম্পর্কও নাই ওই নির্বাচন করার পরেই মনে হলো যে আমি আর নির্বাচন করব না দু হাজার উনিশ সনে যখন আমি তারেক রহমান সাহেবকে বললাম যে আমি আর নির্বাচন করবো না উনিশ সনে তখন যদি বললেন তাহলে আপনি আসছিলেন কেন তাই বললাম যে আমি জানি না আপনারা ডাকছিলেন তাই এসেছি আমি তো আসিনি আপনারা ডেকে এনেছিলেন তাই এসেছি কিন্তু আমার ভালো লাগছে না নির্বাচন আর আমি আর করব না তো এটা আসলে মানে বিটুইন মি আমার সঙ্গে যারা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা এটা বলতে পারবেন সাক্ষ্য দিতে পারবেন কিন্তু সাধারণ যারা জনগণ তারা চিন্তা করবেন যে ও মাই গড একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দলের মনোনয়ন এটাকে ছেলের হাতের মোয়া নাকি রন হিসেবের মতো একজন মানুষ চাইলে কি নমিনেশন পেতে পারে চাইলে কি সে মানে এটা রিফিউজ করতে পারে তো এরকম কথাবার্তা তো নট ম্যাটার ফার্স্ট থিং হলো যে বিএনপি ভালো করুক আওয়াম লীগ ভালো করুক এই যেমন আমি এখন আওয়ামী লীগ কিনে আমাদের মধ্যে ইতিবাচক কথাবার্তা বলি কিন্তু আওয়ামী লীগ আমাকে যে বাস দিয়েছে যে সর্বনাশ করেছে কিন্তু তারপর আমি বলছি যে বাংলাদেশে একটা রাজনৈতিক সমতা থাকুক আওয়ামী লীগের কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই কোনো কথাবার্তা নেই কিচ্ছু নেই কোনো পদবি কখনো ছিল না শুধু একবার ইলেকশন করেছি কিন্তু আমি চাই যে রাজনীতি ভালো থাকুক একটা সময় জামাত নিয়ে খুব কথাবার্তা বলতাম ইতিবাচক কথাবার্তা বলতাম আওয়ামী লীগ জামাত যখন জামাতের নাম কেউ নিত না এবং জামাতের কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক কখনও ছিল না একবার জামাত খুশি হয়ে বোধ একটা জায়নামাস ঠায় পাঠানোর চেষ্টা করলো সেমাই ঠেমায় দেওয়ার চেষ্টা উপলক্ষে আমি এর কাছে ফোন করলাম আমি বললাম যে না আমি এমনি আপনাদের পক্ষে কথাবার্তা বলি কিন্তু আমাকে সেমাই দিলে জায়নামাজ দিলে আমার এই সম্মানটা থাকবে না আমি এটা করব না এই ধরনের মানুষ তো সেই অর্থে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে সারা বাংলাদেশের যে বিএনপির জোয়ার এবং প্রথম আলোর মতি রহমান থেকে শুরু করে মাহফুজ আনাম বুদ্ধিজীবীরা যারা সারা জীবন বিএনপিকে বাস দিয়েছে যারা সারা জীবন তারেক রহমান সাহেবকে ভিলেন বানিয়ে ছেড়েছে সেই সমস্ত মানুষ যখন এখন বলছে যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং আগামীতে তারেক রহমান সাহেবের কাছে তাদের কি দাবি দেওয়া ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর কাছে এই কথাগুলো যখন তারা অকপটে বলছেন তখনই আমি এর মধ্যে অশ্বনীয় সংকেত দেখতে পাচ্ছি ভীষণ রকম অশনীয় সংকেত দেখতে পাচ্ছি আপনার কেউ যদি কাউকে চাটে সেটা ভালো লাগার কথা যে কোনো প্রাণী আপনাকে যদি ধরেন একটা বাজে প্রাণীও চাটে পিট চাটে একটা সময় আপনি একটু ঘিন ঘিন লাগবে কিন্তু পিছন দিকে যদি আপনি না তাকান আপনি কিন্তু এক ধরনের পুলক অনুভব করবেন সেটা ছাগলও যদি আপনাকে চাটে ভালো লাগবে কিন্তু যদি আপনাকে একটা বাঘে চাটে আপনারা হয়তো জানেন না যে বাঘের জিব্বা হয়তো অনেকে জানেন বাঘের যে ব্যথটা ধারালো যে কোনো একটা ওয়াল মানে কনক্রিট ওয়ালে যদি বাঘ চাটা দেয় সে কনক্রিট পর্যন্ত উঠে যায় এত ধারালো একজন জ্ঞানী একজন গুণী একজন কুটিল স্বভাবের মানুষ সে যদি হঠাৎ করে এসে আপনার প্রশংসা শুরু করে যে কিনা আজীবন আপনাকে সমালোচনা করেছে এবং আপনাকে ঘৃণা করে আপনাকে ঈর্ষা করে আপনার পতন কামনা করে তো সে যে কোনো বিপদের সময় হোক না কেন যে অবস্থায় হোক আপনাকে এসে যদি সেই লোকটি প্রশংসা করে তাহলে এই প্রশংসার মধ্যে আপনি হজরত আজরাইল আল ইসলামের আগমন বার্তা আপনি লিখে রাখতে পারেন এটা হলো বাস্তবতা অসংখ্য উদাহরণ রয়েছে তো সেক্ষেত্রে এই মুহূর্তে তারেক রহমান সাহেবের যারা প্রশংসা করছেন বিএনপির যারা প্রশংসা করছেন এর মধ্যে আমি প্রথমত বিএনপির যাকে বলা হয় বিপদ অসীম সংকেত দেখতে পাচ্ছি শেখ হাসিনার আশেপাশে অনেক বড় বড় মানুষ যেমন ডক্টর মুশিউর রহমান এনবিআর চেয়ারম্যান ছিলেন তারপরে ডক্টর এসটি টি মাম ডক্টর গহর রিজভীর মতো মেধাবী মানুষগুলো তাকে ছাড় ডাকতেন মাথা নুয়ে থাকতেন কথায় কথায় তেল মারতেন ফলে মানে সেখ আছে কাছে মনে হতো যে এত বড় বড় মানুষ আমাকে এইভাবে সম্মান করে আর ছাত্রলীগ যুবলীগের একটা সাধারণ কর্মী এসে আমাকে আপা আপা ডাকে বিভিন্ন রকম মুখে যা আসে তাই বলে এটা কি ধরনের কথা ফলে তিনি একটা সময় গণভবনের দরজা তার নেতাকর্মীদের জন্য বন্ধ করে দিয়েছিলেন এবং আপনারা এখন যেমন তারেক রহমান সাহেবের বিড়াল নিয়ে খুব আলোচনা হচ্ছে বিড়ালের নাম কি জিবু এবং নিয়ে খুব ট্রল হচ্ছে কী ট্রল হচ্ছে যে বিড়ালের পাসপোর্ট হচ্ছে তারপরে বিড়াল কবে আসবে এখন মানে সেই বিড়াল বিড়ালের জওয়ান অনেকে খুলে ফেলেছে এবং বিড়াল কথা বলছে মানে এআইয়ের মাধ্যমে বিড়াল কথা বলছে এবং কথা যে সকল কথাবার্তা বলছে খুবই অবমাননা কর বিড়াল মানে তারেক রহমান সাহেবের বিড়াল যে বুকে দিয়ে এআইয়ের মাধ্যমে যে সকল কথাবার্তা বলানো হচ্ছে ওগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে সেন্টিমেন্টটা কী আমি নিজেও দেখেছি যে মানে আমাদের যে এই যে আবেগ আমি একটা ভিডিও করি যখন এই মুহূর্তে তারেক রহমান সাহেবকে নিয়ে একটা ভিডিও করি তো সেটার কিন্তু এই নামটা বা থামনেলে যখন তারেক রহমান সাহেব থাকেন বা তার একটা প্রশংসা করার চেষ্টা করি এটা কিন্তু পাবলিক খাচ্ছে না এই মুহূর্তে খাচ্ছে না ফলে ভোটের মাঠে কি। হবে অথচ ঠিক তিন চার মাস আগেও কিন্তু তারেক রহমান সাহেবের যে কোনো একটা প্রসঙ্গ আসলে বিএনপির একটা প্রসঙ্গ আসলে মানুষ সেটাকে গ্রহণ করত জাস্ট বিফোর থ্রি মান্থস আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন মানে নানা কারণে বিএনপি তারেক রহমান সাহেব জিয়া পরিবার এদের সম্পর্কে মানুষের আগ্রহটা কোন পর্যায়ে আছে যারা এই কন্টেন্ট তৈরি করি আমরা আমরা এটা হাড়ে হাড়ে টের পাই কারণ আমাদের সঙ্গে আপনাদের যে ইন্টারাকশনটা এটা একেবারে ডাইরেক্ট হাজার হাজার কমেন্ট লাইক কথাবার্তা মানে জনগণের দেখা একটা ভিডিও দীর্ঘক্ষণ ধরে দেখে তারপরে যে ধরনের আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করে আমাদের যে বিজ্ঞাপনগুলো আসে সেই বিজ্ঞাপনের কোয়ালিটির অনুপরে কিন্তু আমরা বুঝতে পারি যে কি ধরনের মানুষ এই কথাগুলো শুনছে যেমন ধরুন গুলিস্থানের মানুষ যদি আমার ভিডিও দেখে তাহলে আমার এখানে বিজ্ঞাপন আসবে পচা সাবানের বিজ্ঞাপন কিন্তু আমার যদি আমেরিকার শিক্ষিত সম্প্রদায় দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা দেখেন তো সেখানে দেখা গেল যে সৌদি গভর্নমেন্টের বিজ্ঞাপন চলে আসবে তো সেক্ষেত্রে কি হলো যে আমরা যারা এই কন্টেন্ট আজকে যেমন আমি পাঁচ ছয় বছর যাবি কনটেন্ট করি এই বিষয়গুলো পুরোটা আমি জানি ফলে এখানে জনগণের মত কোন দিকে যাচ্ছে জনগণ কোনটা পছন্দ করছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি রিড করতে পারি এবং সেই দিক থেকে তারেক রহমান সাহেব এবং বিএনপির জন্য এই সময়টি তারা মনে করছে ভালো কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখছি আমাদের কাছে মনে হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে গেছে যেমন ধরুন এখন সেই তারক্রমার সাহেব আসলেন বিরাট সংবর্ধনা হচ্ছে আগামীকাল পঁচিশ তারিখে তো এখানে দলে দলে লোক দলে দলে লোক গ্রাম থেকে চলে আসছে এটা দেখে আপনি মানে বিএনপি যারা লোকজন রয়েছেন তারা খুব খুশি যে আমাদের নেতা আসছেন দীর্ঘদিন গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসছে মূল ব্যাপারটা আপনার অবাক হয়ে যাবেন আমাদের বাড়ির পাশে আটরসি আটরসি পীর সাহেবের বাড়ি তো বছরে যাকে বলা হয় ওনার একটা ওরস মোবারক হয় ছোট থেকে আমরা দেখে আসছি মানে এক কোটি লোক সেই ওরসে যায় এক কোটি আবার বলছি আট হুজুরের বাড়িতে তিন দিন বা চার দিন বসে যে হয় এক কোটি লোক সেখানে উপস্থিত হয় এর বেশিরভাগ লোক ওখানে যাওয়ার পরে তারা ওই যে এতগুলো মানুষ একসাথে হয়েছে এটার মধ্যে আনন্দ পায় আমরা যেমন গ্রামবাসী লোকজন সমস্ত কাজ করার বাদ দিয়ে তিন দিন খালি ওই বাড়িতে থাকি তিন মানে পুরো সদরপুর উপজেলার যত লোকজন আছে বেশিরভাগ মানুষ এই সময়টাতে একদিনের জন্য দুই দিনের জন্য সেখানে যায় প্লাস ওখানে ওই যে ডাল ভাত গরুর মাংস এগুলো এক বেলা খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় মানে একটু লাইনে বসার জন্য ছোট কালে পাগল হয়ে যায় এর কারণ হলো এই ধরনের যে লোকজন বেশি হলে ভালো লাগে এই যে বড় একটা মাহাফিল হয় বড় একটা যাত্রা গান হয় বড় একটা সবার সমাবেশ হয় এর এইট্টি পার্সেন্ট লোক আশি পার্সেন্ট লোক সেখানে যায় আউট অফ কিউরিয়সিটি কৌতূহলবশত তো এই যে তারেক রহমান সাহেব আসছেন এখানে দেখবেন যে উপস্থিতি যে ভিড় ভাট্টা বা যে সমস্ত কর্মকাণ্ড এর আইটটি পারসেন্ট হল আউট অফ কিউরিসিটি যেটি পঁচিশ তারিখের পরে থাকবে না আপনি ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বর মাসের ছাব্বিশ সাতাইশ তারিখ মানে আপনি যে কিউরিসিটিটা তিনশো বিটে দেখবেন এটি উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন এটা আপনি দেখবেন না উনি যখন শহীদ মিনারে যাবেন আপনি দেখবেন না উনি যখন নির্বাচন কমিশনে যাবেন এটা আপনি দেখবেন না এর মধ্যে দেখুন যারা দলীয় নেতাকর্মী রয়েছেন সেই দলীয় নেতাকর্মী যারা আছেন তারা সেই দেখে বলা হয় অতিরিক্ত আগ্রহকে একজন দেখলাম সে বিরাট ধানের পোশাক আশাক পরে আসে ধানের টুপি ধানের জামা ধানের প্যান্ট এবং উনি না খেয়ে আছেন উনি বললেন যে তার নেতার সাথে দেখা না হলে তিনি খাবেন না এীতিমতো ফাঁসলাম মানে যখনই দেখবেন যে একটা অতিরিক্ত মানে কেউ আনুগত্য দেখায় বেশি কথাবার্তা দালালি করে তেল মারে সেই তেল মারার কারণে সর্বনাশ ঘটে যায় তো এখন তারেক রহমান সাহেবকে নিয়ে বিএনপিতে যা হচ্ছে বা বিএনপিকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে যাওয়া হচ্ছে এবং এই যে একটা তারেক রহমানের জ্বর এইভাবে যদি তারেক রহমানের এই ঝড় এবং জ্বর রাজনীতিতে এটা এক সপ্তাহ যদি বিএনপি খালি এই দিকে দৃষ্টি নিবন্ধন করে অন্যদিকে বিএনপির রাজনীতি ভেঙে চুরে খান খান হয়ে যাবে বিএনপির যে রাজনীতির প্রতিপক্ষ তারা বিএনপি রাজনীতিকে রীতিমতো গান বানিয়ে ফেলবে ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটেছে যারা মনোনয়ন পায়নি বিএনপি যারা মনোনয়ন পেয়েছে এবং যারা তারিকাংশকে নিয়ে ব্যস্ত তাদের অজান্তে যারা মনোনয়ন পায়নি তারা তাদের নির্বাচন এলাকা গুছিয়ে ফেলবে সবাই যখন ঢাকা আসছে তারা তখন নির্বাচন এলাকাতে কাজ শুরু করে দিয়েছে বিদ্রোহী পক্ষ এবং অনেক যারা মনোনয়ন পায়নি অনেকের হয়তো বয়স ষাট বছর আটান্ন বছর তারা মনে করছেন জীবনের এটাই শেষ নির্বাচন ডাজ নট ম্যাটার এমপি তাকে হতেই হবে আবার অনেকে মনে করছেন এমপি হইবা না হয় একটু দেখাই দেব যে আমি আসলে কথাটা গুরুত্বপূর্ণ এই যে মানে একটা দলের জন্য যদি দশ বছর পনেরো বছর বিশ বছর সে শ্রম দেয় আর সেই শ্রমের মূল্য না পেয়ে এই সময়টিতে সে নানারকম নৈতিকতার কথা শুনে নানারকম অ্যাডভাইস শুনেন এটা যে শুনে সে বুঝে কতটা কষ্ট কাজে যারা বিদ্রোহী হবেন তারা তাদের সর্বশক্তি নিয়ে বিএনপিকে যে অক্টোপাসের মধ্যে কামড়ে ধরবেন এটা বিএনপির জন্য বিরাট বমে হয়ে যাবে অন্যদিকে জামাত এনসিপি এবং